তো সেটাতে আমাদের একটা ফায়ার স্টেশন আছে, মিনি ফায়ার স্টেশন এখানে বিদ্যমান। চোদ্দটার সময় আমরা খবর পেয়েছি এবং চোদ্দটা দুই মিনিটে আমাদের গাড়ি, মন্ত্রণালয়ের যে গাড়িটা আছে সচিবালয়ের অভ্যন্তরে, সেই গাড়িটা এখানে পৌঁছায় এবং পৌঁছায় এই ভবনের নয়তলায় একটা ছোট্ট আগুন ছিল, তো একটা অ্যাডজাস্ট ফ্যানে যে ছোট্ট আগুনে আমাদের লোকজন উঠে এবং দুই তিন মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
হ্যাঁ, নীরা নীরা না, এখন আর যাওয়ার কিছু নাই, মানে আগুন নিভছে আর কি। ওই ফায়ার সার্ভিস কর্মীরা কথা বলতেছে। আগুন লাগছিল না, ওই হ্যাঁ, ওই যে মন্ত্রী বিভাগের দশতলায় লাগছিল।
আর আমরা চোদ্দটা পনেরো আমরা সম্পূর্ণ নির্বাপন দিয়েছি আগুন।
হ্যাঁ, তাই বললো।
তারপরে আমাদের লোকজন অতিরিক্ত সতর্কতার জন্য ভিতরে আছে এবং ওনাদের যে হাইড্রেন্ট লাইন আছে সেটা দিয়ে আশেপাশে ঠান্ডা করে দিচ্ছে, কোনো সমস্যা নেই, আগুন সম্পূর্ণ নির্বাপন।
কতগুলো ইউনিট আছে আপনাদের এখানে?
আমাদের তিনটে ইউনিট আসছে, যে সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে দুইটা এবং আমাদের মন্ত্রণালয়ের যে একটা ফায়ার স্টেশন আছে সেখান থেকে একটা ইউনিট আসছে।
কিভাবে আগুন লাগছে?
আগুনের সূত্রপাতটা এখনই বলা যাবে না, আমাদের লোক এখনো ওখানে কাজ করতেছে, কাজ শেষে আমরা আসলে বলতে পারবো যে ওখানে কি কারণে লাগতে পারে।
ক্ষয়ক্ষতিটা জানতে পারছেন?
নয়তলায় ক্ষয়ক্ষতি খুব বেশি না, কম, বাট এটাও আমরা পরে বলতে পারবো।
ক্ষয়ক্ষতিটা কত জানতে?
লিফটের আটতলায়।
তাই নয়তলায় অবশ্যই লিফটের আট।
তাহলে একটা স্বয়ংক্রিয় ভবন, হ্যাঁ, এখানে কি আগুনটা কি মানে স্বয়ংক্রিয়ভাবে নিভেছে না আপনাদের তৎপরতা নিভেছে?
স্বয়ংক্রিয় সব জায়গায় যে জায়গায় আগুন লাগছে ওই জায়গায় স্বয়ংক্রিয় নিবানোর মতো নাই, বাট আমাদের ওদের হাইড্রেন্ট সিস্টেম আছে, যেই সিস্টেম সেটা ব্যবহার করে আমরা নির্বাপন করেছি।